সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা তো জানেন বাংলাদেশের সরকার পরিবর্তনের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেভেন সিস্টার নামটি উঠে এসেছে। এর মধ্যে আমরা অনেকে জানি না ভারতের কোন রাজ্যগুলোকে সেভেন সিস্টার বলা হয় এবং কেনই বা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ ইউনূস সেভেন সিস্টারের দিকে নজর দিয়েছে। তবে কি সত্যি সেভেন সিস্টার বাংলাদেশের হতে চলেছে? এছাড়া আরও জানবো এই রাজ্যগুলোর আয়তন, জনসংখ্যা এবং অর্থনীতি সম্পর্কে। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমাদের এই চ্যানেলটি অনেক ছোট ও নতুন, আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া অসম্ভব। তাই ভিডিওটিতে ফটাফট একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন একটি লাইক দিয়ে আজকে ভিডিওটি শুরু করি। বাংলাদেশের সরকার পরিবর্তনের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় সেভেন সিস্টার। ভারতের উত্তর পূর্ব দিকে চীন, বাংলাদেশ এবং মিয়ানমার দেশের সীমান্ত অবস্থিত সাতটি রাজ্যকে একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার বা সাত বোন। এই রাজ্যগুলো একে অপরের ওপর নির্ভরশীল হলেও সাংস্কৃতিক পরিবেশ দিক থেকে তারা স্বতন্ত্র। এইসব রাজ্যের বেশিরভাগ মানুষই নানান আদিবাসী এবং উপজাতি সম্প্রদায়ের। বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পর ভারতীয় চ্যানেল এনডিটিভিকে সাক্ষাৎকার দেন। সেখানে তিনি বলেছেন, আপনি যদি বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলেন তাহলে সেই অস্থিরতার আঁচ কিন্তু বাংলাদেশের বাইরে মিয়ানমার, সেভেন সিস্টার, পশ্চিমবঙ্গ সর্বত্র অনন্য পাতার মতো ছড়িয়ে পড়বে। এ থেকে বোঝা যায় ভারত যদি বাংলাদেশের সম্পর্কে নাক গলাতে আসে তাহলে বাংলাদেশ সেভেন সিস্টার আক্রমণ করতে দ্বিতীয়বার ভাববে না। তো এই সাতটি রাজ্য বা সেভেন সিস্টারের মধ্যে রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা। তো প্রথমে জেনে আসি অরুণাচল প্রদেশ সম্পর্কে। অরুণাচল প্রদেশ উত্তর পূর্ব ভারতের উত্তর পূর্ব অংশে অবস্থিত। এটির উত্তরে চীন, পূর্বে মিয়ানমার, দক্ষিণে আসাম এবং পশ্চিমে ভুটানের সাথে সংযুক্ত। এই রাজ্যটি প্রধানত পাহাড়ি এলাকা নিয়ে গঠিত, যার মধ্যে রয়েছে হিমালয়ের অংশ। এটি সূর্যোদয়ের ভূমি নামেও পরিচিত। এই রাজ্যটিতে বিশটিরও বেশি প্রধান নৃগোষ্ঠী এবং আরও অনেক ছোট নৃগোষ্ঠী বসবাস করে। রাজ্যটির অর্থনীতি মূলত কৃষি, বনজ পণ্য এবং হস্তশিল্পের উপর নির্ভরশীল। এছাড়াও হাইড্রো পাওয়ার প্রজেক্টগুলিও রাজ্যের অর্থনীতিতে ভূমিকা রাখে। অরুণাচল প্রদেশের বর্তমান মোট আয়তন রয়েছে তিরাশি হাজার সাতশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার এবং এই প্রদেশে মোট জনসংখ্যা রয়েছে তেরো লাখ বিরাশি হাজার। তো এরপর দুই নম্বরে রয়েছে আসাম। আসাম রাজ্যটি ভারতের উত্তর পূর্বে কেন্দ্রে অবস্থিত। এর সীমানা পশ্চিমে পশ্চিমবঙ্গ, উত্তরে ভুটান এবং অরুণাচল প্রদেশ, পূর্বে নাগাল্যান্ড এবং মণিপুর, দক্ষিণে মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরাম রাজ্যের সাথে সংযুক্ত। আসামের ভূপ্রকৃতিতে উর্বর সমতল ভূমি, বনাঞ্চল এবং পাহাড়ি অঞ্চল রয়েছে। রাজ্যটিতে বসবাসকারী মানুষের মধ্যে প্রধানত আসামিয়া, বাঙালি, বোরো, মিশিং ইত্যাদি নৃগোষ্ঠীর মানুষ রয়েছে। এই রাজ্যটির মানুষের প্রধান ভাষা হচ্ছে আসামি ভাষা। এছাড়াও তারা ইংরেজি ভাষাও কথা বলে থাকে। আসাম রাজ্যের মানুষের অর্থনীতি কৃষি, বনায়ন এবং মাছ ধরার উপর নির্ভরশীল। আসামের জন্য কৃষি মৌলিক গুরুত্বপূর্ণ। মোট কর্মক্ষম জনসংখ্যা প্রায় অর্ধেকই জড়িত কৃষিকাজের সাথে।
এবং ব্রহ্মপুত্র উপত্যকায় ব্যাপকভাবে চাষ করা হয় চা এবং পাট, যা থেকে গুরুত্বপূর্ণ বৈদেশিক মুদ্রা অর্জন করে এই প্রদেশটি। এই প্রদেশটির মোট আয়তন রয়েছে আটাত্তর হাজার চারশো আটত্রিশ বর্গ কিলোমিটার। এটি আয়তনের দিক থেকে উত্তর পূর্ব ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্য এবং এর জনসংখ্যা রয়েছে তিন কোটি উনত্রিশ লাখ। তো এরপর তিন নম্বরে রয়েছে মণিপুর রাজ্য। মণিপুর পূর্ব মিয়ানমারের সীমান্তবর্তী এবং পশ্চিমে আসামের সাথে সংযুক্ত। মণিপুর রাজ্যটি ভূমি, পাহাড়, উপত্যকা এবং হ্রদ নিয়ে গঠিত। এই রাজ্যটিতে লোকটাক হ্রদ অবস্থিত, যা উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় হ্রদ। মণিপুরের প্রধান জনগোষ্ঠী হল মেইতেই, যারা রাজ্যের বৃহত্তম জনগোষ্ঠী। এছাড়া নাগা, কুকি এবং অন্যান্য জাতি গোষ্ঠী রয়েছে এখানে। মণিপুরের মানুষের অর্থনীতি কৃষি, বোনা কাপড় এবং হস্তশিল্পের উপর নির্ভরশীল। মণিপুর রাজ্যটির বর্তমানে আয়তন রয়েছে বাইশ হাজার তিনশো সাতাইশ বর্গ কিলোমিটার আর বর্তমানে এই রাজ্যটির জনসংখ্যা রয়েছে আঠাইশ লাখ পঞ্চান্ন হাজার প্লাস। তো এরপর চার নম্বরে রয়েছে মেঘালয়। মেঘালয়ের পশ্চিমে আসাম এবং দক্ষিণে বাংলাদেশ সীমান্ত অবস্থিত। রাজ্যটি পাহাড়ি এবং ঘন বনাঞ্চল নিয়ে গঠিত। মেঘালয় রাজ্যটির চেরাপুঞ্জি এবং মাউসিনরাম পৃথিবীর সবচেয়ে বৃষ্টিপাত প্রবল এলাকা হিসাবে পরিচিত। মেঘালয় রাজ্যটির প্রধান জনগোষ্ঠী হল খাসিয়া, গারো এবং জন্তিয়া। এখানকার সংস্কৃতি এবং জীবনধারা খুবই বৈচিত্র্যময় এবং ঐতিহ্যবাহী। রাজ্যটির অর্থনীতি মূলত কৃষি, বনজ পণ্য এবং পর্যটকের উপর নির্ভরশীল। মেঘালয় রাজ্যের মানুষের সরকারি ভাষা হচ্ছে ইংরেজি। রাজ্যটিতে বর্তমানে মোট জনসংখ্যা রয়েছে তিন কোটি একুশ লাখেরও বেশি এবং মেঘালয় রাজ্যটির মোট আয়তন বাইশ হাজার চারশো তিরিশ বর্গ কিলোমিটার। তো এরপর রয়েছে মিজোরাম রাজ্য। মিজোরামের পূর্বে মিয়ানমার, দক্ষিণে এবং পশ্চিমে বাংলাদেশ এবং উত্তরে ত্রিপুরা, আসাম এবং মণিপুরের সাথে সীমানা ভাগ করেছে। মিজোরামের ভূপ্রকৃতিতে পাহাড়, উপত্যকা এবং নদী রয়েছে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং অরণ্য রাজ্যটিকে বিশেষ আকর্ষণ করে তুলেছে। মিজোরামের প্রধান জনগোষ্ঠী হল মিজো, যারা মিজো ভাষায় কথা বলে থাকে। এখানকার নৃত্য, গান এবং পোশাক তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। এই রাজ্যটিতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রতি বছর লাখ লাখ মানুষ ভ্রমণ করতে আসে, কারণ এই প্রদেশের প্রাকৃতিক সৌন্দর্য প্রতিটি মানুষকেই মুগ্ধ করে। এই রাজ্যটি প্রায় একুশ হাজার সাতাশি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যার মধ্যে প্রায় একানব্বই পার্সেন্ট বনভূমি। দুই হাজার তেইশ সালের রিপোর্ট অনুযায়ী এই রাজ্যটিতে বারো লাখ বাউন্ন হাজার মানুষ বসবাস করে থাকে। তো এরপর ছয় নম্বরে রয়েছে নাগাল্যান্ড। নাগাল্যান্ডের পূর্বে মিয়ানমার সীমান্ত এবং উত্তরে অরুণাচল প্রদেশ ও আসাম সীমান্ত। নাগাল্যান্ডের ভূপ্রকৃতিতে পাহাড়, উপত্যকা এবং ঘন বনাঞ্জঙ্গল রয়েছে। এখানকার জলবায়ু মূলত শীতল এবং মনোরম, তাই এই প্রদেশটিতে প্রতি বছর লাখ লাখ মানুষ আসে ভ্রমণ করার জন্য। নাগাল্যান্ডে প্রধানত ষোলোটি প্রধান নৃতাত্ত্বিক গোষ্ঠী বসবাস করে, যাদের মধ্যে প্রধান হলো নাগা। নাগা গোষ্ঠী ছাড়াও এই প্রদেশে অনেক নৃতাত্ত্বিক গোষ্ঠী বসবাস করে। এখানকার হর্নবিল উৎসব বিখ্যাত, যা জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে জনপ্রিয়তা পেয়েছে। রাজ্যটির অর্থনীতি মূলত কৃষি, বনজ পণ্য এবং হস্তশিল্পের উপর নির্ভরশীল। এই রাজ্যটি মোট আয়তন রয়েছে ষোলো হাজার পাঁচশো উনআশি বর্গ কিলোমিটার এবং বর্তমানে এই প্রদেশটির জনসংখ্যা রয়েছে উনিশ লাখ আশি হাজার প্লাস, যা এটিকে ভারতের ক্ষুদ্রতম রাষ্ট্রগুলোর মধ্যে একটিকে করে তুলেছে।
তো সর্বশেষ সাত নম্বরে রয়েছে ত্রিপুরা। ত্রিপুরার পশ্চিমে, উত্তরে এবং দক্ষিণে বাংলাদেশের সাথে সীমানা ভাগ করে এবং পূর্বে আসামের সাথে সংযুক্ত। রাজ্যটিতে ভূপ্রকৃতিতে পাহাড়, উপত্যকা এবং নদী রয়েছে। এখানকার জলবায়ু সবসময় উষ্ণ এবং আর্দ্রতা থাকে। ত্রিপুরার প্রধানত জনগোষ্ঠী হল ত্রিপুরী, বাঙালি এবং অন্যান্য জনগোষ্ঠী রয়েছে। এখানকার গোমতী নদী এবং অজন্তা পাহাড়ের মধ্যে অবস্থিত প্রাচীন মন্দির ত্রিপুরা একটি প্রধান ঐতিহ্য। ত্রিপুরার অর্থনীতি কৃষি, বনজ পণ্য এবং চা শিল্পের উপর নির্ভরশীল। এছাড়াও বেত, বাঁশ এবং কাঠের কাজ ত্রিপুরার হস্তশিল্প শিল্পকে সমৃদ্ধ করেছে। তো আপনারা তো বুঝতে পেরেছেন ত্রিপুরার মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। এই রাজ্যটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো বাহাত্তর সালে। এটির রাজধানী হলো আগরতলা। রাজ্যটিতে মোট জেলা রয়েছে আটটি। ত্রিপুরার বর্তমান মোট আয়তন রয়েছে দশ হাজার চারশো একানব্বই বর্গ কিলোমিটার এবং এই রাজ্যটিতে মোট জনসংখ্যা রয়েছে একচল্লিশ লাখ সাতচল্লিশ হাজার। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের সেভেন সিস্টার নিয়ে না জানা কিছু তথ্য। এরকম প্রতিনিয়ত অজানা এবং নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নেক্সট ভিডিওটি কিন্তু ভারত এবং চীনের মধ্যে সামরিক শক্তিতে কে বেশি এগিয়ে আছে সে সম্পর্কে হতে চলেছে। তো ভিডিওটি মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।